না এই মেয়েটাকে আমরা জানি চিনি, না এর সাথে কোনো সম্পর্ক আছে। আর তাছাড়াও খুবই অসভ্য এই মেয়েটা। তাহলে ওকে এই বাড়িতে এনেছো কেন? আর কেনই বা আমি পারমিশন দেব?
কারণ পিসিমা কাজরি মা হতে চলেছে।
কি কি বলছো তুমি গয়না? মা তো তুমি হতে চলেছ। কি হচ্ছে আমি বুঝতে পারছি না।
আসলে পিসিমা,
আসলে পিসি, আর কোন বইতে লেখা আছে যে একসাথে দুজন মহিলা মা হতে পারে না? হ্যাঁ, মানে গয়নার সাথে সাথে আমিও মা হতে চলেছি, আমিও গর্ভবতী।
সাবাস, তাহলে কি করব আমরা? তোমার বাচ্চা হবে বলে পাড়ায় মিষ্টি বিলোবো? তোমাকে না জানি চিনি কেন রাখবো আমরা তোমাকে বাড়িতে বলো?
পিসি, কাজরি অপরিচিত নয়। আজ যখন আমরা হসপিটালে ছিলাম তখন জানতে পারলাম ওর স্বামী গয়নার গ্রামেরই লোক, আর গয়না তাকে চেনেও। একবার তো আমিও দেখা করেছি ওর সঙ্গে, খুব ভালো মানুষ। কিন্তু বেচারার কোনো কাজের জন্য শহরের বাইরে যেতে হয়েছে, আর ও বেচারি এখানে একা থেকে গেছে। ওর তো কেউ খেয়াল রাখারও লোক নেই। আর সেই জন্য আমরা ভাবলাম ওর স্বামী যতক্ষণ না ফিরছে আমরাই ওর খেয়াল রাখবো।
বা আয়ুষ্মান, তুই খুব ভালো ভেবেছিস, কারণ আমাদের বাড়িটা তো একটা ধর্মশালা, সরাইখানা নাকি বাড়িটা? মাথা খারাপ হয়ে গেছে। ওর স্বামী যদি এই শহরে না থাকে তাহলে ও চলে যাক তার স্বামীর কাছে। এই মেয়েটা প্রথমে আমাদের সাহায্য করেছে, তারপর টাকা নিয়েছে, এখন আমার সাহায্য চাইতে এসেছে। কি হচ্ছেটা কি?
না পিসিমা, ও কোনো সাহায্য চায়নি। সে তো আমি আর ডাক্তারবাবু নিজে থেকে ওর সাহায্য করতে চেয়েছি। আর পিসিমা একবার ভাবুন, ও যদি নিজের স্বামীর কাছে যেতে পারত তাহলে তো নিশ্চয়ই যেত। ওর নিশ্চয়ই কোনো সমস্যা আছে। পিসিমা, একজন গর্ভবতী মেয়ে যদি একলা থাকে তাহলে ওর মনের অবস্থা কেমন হবে একবার ভেবে দেখুন। আর পিসিমা, আপনি আমার কত খেয়াল রাখেন, আমার কোনো জিনিসের খামতি রাখেন না, যাতে আমার সন্তান সুস্থ সবল থাকে। তাই পিসিমা, ও তো মা হতে চলেছে, বেচারি ওরও নিশ্চয়ই আশা থাকবে ওর সন্তানও সুস্থ সবল হোক। তাহলে কি আমরা ওর এতটুকু সাহায্য করতে পারি না?
এই মেয়ে বড্ড কথা বলছো। এই বাড়িতে তোমার আর তোমার বাচ্চার সেবা হচ্ছে, এটাই যথেষ্ট। আর তারপর যদি কোনো গ্রামের লোককে সেবা করতে হয় তবে নিয়ে যাও ওকে গ্রামের বাড়িতে, দুজনে দুজনকে সেবা করবে। তোমার বাচ্চা নিয়ে আমার কোনো চিন্তা নেই, তবে এর বাচ্চা নিয়ে মাথা ব্যথা কেন?
তুমি তো তোমার নিজের সন্তানকে নিয়েই চিন্তা করো না, এমনিতেও তোমার প্রতি আমার কোনো আশা নেই।
তোর জন্য চিন্তা করি না আয়ুষ্মান, আরে তোর জন্য আমি কি না করতে চেয়েছি, কিন্তু গয়নাকে বিয়ে করে তুই সব নষ্ট করেছিস। তার উপর তোর মা, যে সারা জীবন তোর কান ভারী করেছে আমার বিপক্ষে। তোর আর আমার মধ্যে প্রবলেম এই দুজনের কারণে।
চিৎকার করে বললে তোমার কথাটা সত্যি হয়ে যাবে না। যে মানুষটার মনে সবার জন্য বিষ ভরা রয়েছে সে কোনোদিন নিজের দোষ স্বীকার করে না, শুধু অন্যের দোষ দেখে বেড়ায়। তাই তুমি ছেড়েই দাও।
আয়ুষ্মান,
রাঘব, ব্যাস, তোকে ছাড়াও পৃথিবীতে অনেক কিছু আছে, সব কিছু শুধু তোকে ঘিরেই হয় না, বুঝলি? আমরা এখানে এই মেয়েটার কথা বলছি আর তুই তোর কথাই বলে যাচ্ছিস।
দিদি বাদ দাও এই মেয়েটার কথা, কি আর বলবো, একে বার করো এখান থেকে।
ও আঙ্কেল, কি হয়ে গেছে আপনারা? আরে আমি তো আপনাকে কত ভালো মানুষ ভেবেছিলাম। হ্যাঁ, মনে হয় আপনি ভুলে গেছেন যে কি করে আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর কি করে তোমার গাড়ি থেকে জিনিস পড়ে গেছিল, আর তারপর কি করে তুমি আমাকে সাহায্য করেছিলে। তো আজকের দিনে তো আপনি আমাকে সাহায্য করবেন, বরং সেদিন তো আমি তোমার উপকারের অর্ধেক গল্পটাই বলেছিলাম। আপনি বলেন তো পুরোটা বলবো?
ওই দিনকার কথা আলাদা ছিল। এমনিতেও এই বাড়ির সিদ্ধান্ত আমি নিই না, দিদি নেয়। দিদি সিদ্ধান্ত নাও, বের করো একে।
না পিসিমা, না পিসিমা, পিসিমা, ও মা হতে চলেছে আর আমিও মা হতে চলেছি।
আরে গয়না,
পিসিমা যদি ও আমাদের সঙ্গে থাকে তাহলে আমিও একটু সাহস পাবো। পিসিমা আপনি ভাবুন না আমি কত কিছু শিখতে পারবো। আমরা একে অপরের সঙ্গে মা হওয়ার যাত্রা সম্পন্ন করতে চাই পিসিমা। আমার মিনতি আপনার কাছে, এই সময় ওকে আমার কাছ থেকে দূরে সরাবেন না। আমি আপনার কাছে হাত জোর করছি পিসিমা, ওকে থাকতে দিন না এই বাড়িতে, প্লিজ।
আরে মা, কিন্তু তোর সন্তানের ওর এখানে থাকা না থাকার কি সম্পর্ক?
আরে আন্টি, ওই আসলে গয়না এটা বলতে চাইছে যে একজন প্রেগনেন্ট মেয়ে যদি আরেকটা প্রেগনেন্ট মেয়ের সাথে থাকে তাহলে ওদের দুজনের বাচ্চার জন্য সেটা ভালো।
হ্যাঁ পিসিমা, পিসিমা, একজন মা আরেকজন মাকে বলছে, আমার সন্তানের জন্য থাকতে দিন না কাজরিকে এই বাড়িতে।
দিদি, অনুমতি দিয়ে দিন, আজ থেকে ও এখানেই থাকুক।
হ্যাঁ পিসিমা।
মন খারাপ করো না, তোমার খুশি কিসে? এই মেয়েটাকে এই বাড়িতে রাখবো তো?
হ্যাঁ।
রেখে দিলাম, অনুমতি দিলাম আমি। গয়না, তুমি মা হতে চলেছ, আর এই অবস্থায় আমি তোমাকে কষ্ট দিতে চাই না, ঠিক আছে? আর এই যে মেয়ে, এই দুটো চোখ না সবসময় তোমার উপরেই থাকবে, সবকিছু থাকবে আমার নজরে। আর একটু যদি এদিক ওদিক হয়, মনে রাখবে, জানো কি দেবী নাম আমার, বুঝেছ?
একদম চিন্তা করো না, নিশ্চিন্তে থাকো। বরং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে দুই হবু মা সমস্ত সুখ পাক যা ওরা চায়। গয়না, নতুন অতিথিকে বরণ করে নে।
হ্যাঁ মা, আমি এক্ষুনি আসছি। তোমাকে আমাদের বাড়িতে স্বাগত কাজরি।
আয়ুষ, গয়নার হঠাৎ করে কি হলো? এত আবেগপ্রবণ হয়ে গেল কেন? তাও আবার ওই মেয়েটার বাচ্চাকে নিয়ে?
মা, গয়না একবার নিজের বাচ্চা হারিয়েছে, সেই জন্য কাজরিকে এই অবস্থায় দেখে ওর মনটা ভারী হয়েছে।
যা তোরা ওর ঘরটা দেখিয়ে দে, আমি তোদের তিনজনের খাবারই ওখানে নিয়ে যাচ্ছি। দে মা।
হ্যাঁ, এসো কাজরি।
চলো।
হ্যাঁ,
এই গয়নার, এই কাজরির বাচ্চার প্রতি কেন এত ভালোবাসা? সোজা কাজরিকে নিয়ে এই বাড়িতে চলে এসেছে। তার উপরে দিদিকে এমনভাবে অনুরোধ করছিল, কাজরির পেটে যেন কাজরির নয় গয়নার বাচ্চাই রয়েছে। নিশ্চয়ই এরা কোনো কিছু লুকোচ্ছে। কি লুকোচ্ছে এটা আমাকে খোঁজ নিতেই হবে।
এসো কাজরি, এটাই হলো তোমার ঘর, আর এখন থেকে তুমি এখানেই থাকবে।
কি বলছো তুমি স্যার? এই এত বড় ঘরটা আমার? এত বড়? কি বলছো তুমি স্যার? আমার তো এত বড় বাড়িও নেই যত বড় এই ঘরটা। বাহ কাজরি, এই তো তোর সময়। আরে কি বড় বিছানা এটা, আর কি নরম গদি এটার। আমার না সবসময় এরকম বিছানা স্বপ্ন ছিল। আরে বাহ, এই পর্দাগুলো কি সুন্দর আর কি লম্বা। আরে ডিজাইনটা তো দেখো, বাহ! ল্যাম্প শেড, আরে বাহ, দারুণ, খুব সুন্দর ঘর। গয়না, সত্যি আজ তো আমি ভীষণ ভীষণ খুশি, আমার স্বপ্ন পূরণ করে দিয়েছো তুমি। Thank you, thank you, thank you. দেখো, তুমি আমাকে অফার দিয়েছিলে না তোমার বাচ্চা আমার নিজের পেটে রাখার, ভালোই হয়েছে অফারটাই রাজি হয়ে গিয়ে, না হলে তো এই বাড়িতেই আসতে পারতাম না, আর এই সমস্ত কিছুর মজাই নিতে পারতাম না। সত্যি গয়না, তোমার তো কথাই হয় না।
একটু গিয়ে দেখে আসি তো আয়ুষ্মান, গয়না আর কাজরি আসলে কি করছে। আমি যেটা আসলে ভাবছি, সত্যি এরা কোনো গন্ডগোল করছে না তো?
আমি বুঝতে পারছি কাজরি তুমি কি অনুভব করছো। তুমি জানো, যখন আমি ডাক্তারবাবুর পুরনো বাড়িতে প্রথমবার গেছিলাম, তখন বাড়িতে ঢুকতেই আমার চোখ তো বন্ধই হচ্ছিল না এত বড় বাড়ি দেখে।
কাজরি, গয়না যখন প্রথম দিন আমার বাড়িতে পা রেখেছিল, ওর আসা মাত্রই আমার জীবনটা খুশিতে ভরে যায়। আমি চাই আমাদের বাচ্চাও যখন এই বাড়িতে আসবে, আমাদের জীবনে যেন নতুন খুশির একটা সকাল নিয়ে আসে।
আরে হিরো, একদম টেনশন নিও না, হ্যাঁ আমি আছি তো। এবার থেকে তোমার বাচ্চার খুব ভালো করে খেয়াল রাখবো, কোনো কিছুর অভাব হতে দেব না।
এখন তোমরা দুজন এত ভালো, আমার এত যত্ন নিচ্ছ, আর বাচ্চার জন্য এত কিছু করছো, কিন্তু হ্যাঁ, তোমাদের বাড়ির লোকেদের না মাথা একদম খারাপ, কিন্তু মানে অদ্ভুত সব প্রাণী। আর বিশেষ করে তোমার বাবা, কি ঝগড়ুটে লোক বাবা, ওই রকম ঝগড়ুটে লোক আমি আজ অব্দি দেখিনি। আর তোমার এই পিসি কি বলছিল যেন, কথা বলবে না শুধু শোনো, আর কিরকম করে ইশারা করছিল যেন আমার নজর তোমার উপর থাকবে। বাপ রে, খুব অদ্ভুত মহিলা। হ্যাঁ, কিন্তু কাজরিরা কখনো কাউকে ভয় পায় না, কিন্তু একটুখানি ভয় পেয়ে গেছিল আজ।
তুমি চিন্তা করো না কাজরি, আমি আর ডাক্তারবাবু সব সামলে নেব। আরে কিন্তু তুমি জানো, বাড়ির লোকের সামনে আমার মুখ দিয়ে তো সত্যিটা বেরিয়েই যাচ্ছিল, কিন্তু তুমি মাঝখানে এসে কি সামলে দিলে। তোমায় অনেক ধন্যবাদ।
আরে ও তো কিছু কম নয়, কি অ্যাক্টিং করলো আজও। কি বলেছিল, আমার স্বামী নাকি তোমার গ্রাম থেকে। মজা এসে গেছে।
আমি মিথ্যে বলতে চাইনি, কিন্তু আমার বাচ্চার জন্য বলতে হলো।
কিছু শুনতেই পাচ্ছি না, ওরা কি কথা বলছে।
ডাক্তারবাবু, কাজরি আমাদের সন্তানকে।
গয়না, নে এবার আয়, তিনজন এখানে বসে খাবারটা খেয়ে নে। আয় আয়।
এসো কাজরি।
আমার মন বলছে কিছু না কিছু গন্ডগোল তো নিশ্চয়ই আছে, কারণ কাজরির এখানে আসাটা, এর পেছনে কিছু না কিছু গল্প তো নিশ্চয়ই আছে, খোঁজ নিতে হবে।
যাও চিকিৎসা করাও তোমার স্কুটির।
ও স্যার, কাজরি না ফেলে দেওয়া টাকাও তোলে না।
এই নাও, যাও।
এই বস্তায় কি আছে?
তুমি তোমার টাকা পেয়ে গেছো তো, আর বেশি মাথা ঘামিও না, যাও বেরো।
সেদিন তো আমি তোমার ভালো মানুষের অর্ধেকটা গল্পই বলেছিলাম, পুরোটা কি বলে দেবো আজ এতে?
এই মেয়েটা আমাকে আবার ফাঁসিয়ে দেবে না তো?
আমি জানি তুই কি ভাবছিস রাঘব।
তুমি জানো দিদি?
হ্যাঁ, খুব ভালো করেই জানি তোর মনের মধ্যে কি চলছে।
তুমি কি করে জানলে?
তুই এতে রেগে গেছিস না যে ওই মেয়েটাকে এখানে থাকতে দিয়েছি? কিন্তু কি করব বলতো, গয়নার এই অবস্থায় ওর মনে আমি কষ্ট দিতে চাইনি রে, তাই আমিও মেনে নিলাম। তবে সত্যি কথা বলতে কি, আমিও ওই মেয়েটাকে একটুও পছন্দ করি না।
কি করে পছন্দ করব দিদি, ওই মেয়েটা ভালো নয়। জানি না তুমি কেন বারবার গয়নার কথা শোনো। গয়নাও নিজের মতো গাইয়াদের এক জায়গায় করছে। তোমার উচিত ছিল ওকে আটকানো।
দিদি, এই দেখুন, পুরোহিত মশাই এগুলো পাঠিয়েছেন গয়না আর ওর হবু সন্তানের জন্য, যাতে ওদের নজর না লাগে। কিন্তু দিদি, এর সাথে আর একটা এক্সট্রাও চলে এসেছে। আমার মনে হচ্ছে যে এইটা আমি ওই কাজরিকে দিয়ে দিই, ওর বাচ্চারও যাতে নজর না লাগে।
তোমার মাথাটা কি গেছে? ওই মেয়েটা তোমার কে হয়? গাইয়া লোক দেখলেই মনটা একদম উতলে ওঠে।
আমি তো শুধু ওর সন্তানের।
চুপ! কোনো দরকার নেই ওই মেয়েটার জন্য কিছু করবার। দাও এটা।
এ কি করছো তুমি?
আবার যদি মেয়েটার জন্য তুমি কিছু করো তবে আমার থেকে খারাপ কেউ হবে না, বুঝলে?
কমলা,
বারবার শুধু চোখের জল ফেলা।
রাঘব, তোর বুদ্ধিশুদ্ধি না একটুও নেই। নিজের স্ত্রীর সঙ্গে এইভাবে কথা বলে? যা ইচ্ছে তাই কর।
আমাকে ক্ষমা করে দেবেন ভোলানাথ। আমায় সবাইকে এত বড় মিথ্যে বলে বাড়িতে কাজরিকে আনতে হলো। আমায় ক্ষমা করে দেবেন। আমি বাড়িতে আমার সন্তানের ব্যাপারে আর কাজরির ব্যাপারে কাউকে কিচ্ছু বলিনি। কিন্তু আমি কি করতাম? আমার সন্তানকে নিজের কাছে রাখার আমার কাছে আর অন্য কোনো পথ ছিল না। আর আমি বাড়ির লোককে এত বড় কথাটা বলে দুঃখও দিতে চাইছিলাম না। এই ভুলটার জন্য আমাকে ক্ষমা করে দেবেন ভোলানাথ, ক্ষমা করে দেবেন আমায়।
গয়না।
বুঝতে পারছি না আজকে খুশি হব না দুঃখ পাব। একদিকে কাজরিকে বাড়িতে এনে ওর খেয়াল রেখে আমার বাচ্চার কাছে থাকার সুযোগ পাচ্ছি, আর অন্যদিকে এই একই কারণে আমাকে বাড়ির লোকের সামনে মিথ্যে গল্প সাজাতে হচ্ছে। এমন মনে হচ্ছে যেন আমি ওদেরকে ঠকাচ্ছি। কিন্তু তুমি তো জানো আমি যা কিছু করছি আমার সন্তানের জন্য করছি। এইবার আমি আমার সন্তানের ওপর আর কোনো বিপদ আসতে দেব না, আর না গয়নাকে কোনো সমস্যার মধ্যে আমি দেখতে পারি। যদি আমি সবাইকে সত্যিটা বলতে পারতাম।
কি হয়েছে মা? তোর চোখে জল, কি হয়েছে?
আসলে মা, আমার না ভোলাদা আর মায়ের জন্য খুব মন কেমন করছিল, তো তাই জন্য ভোলানাথের সঙ্গে কথা বলছিলাম।
গয়না, আরে মা, মন খারাপ করতে নেই। জানো তো এই সময় মায়ের কথা মনে পড়াটা স্বাভাবিক। মাকে একটা ফোন করে নাও, ঠিক আছে? কেমন? হুম।
হ্যাঁ পিসিমা, কিন্তু আপনারা এখানে কি করছেন? এখনো ঘুমাননি?
আরে এটা এনেছি তোমার জন্য, পুরোহিত মশাই পাঠিয়েছেন এই তাগা, বিশেষ করে তোমার আর তোমার হবু সন্তানের জন্য। এতে তোমার নজর লাগবে না, বুঝেছ? এই নাও, দেখো মা, এই তাগাটা কখনো খুলবে না। পুরোহিত মশাই বলেছেন এই তাগা তোমাকে আর তোমার সন্তানকে সুরক্ষিত রাখবে, বুঝেছ? এবারে গিয়ে শুয়ে পড়ো। এই অবস্থায় সময় খাওয়া, সময় শুয়ে পড়াটা খুব জরুরি। হুম? সোনা মেয়ে, চলো কমলা।
খেয়াল রাখিস নিজের।
সবাই কত চিন্তা করছেন আমাকে আর আমার সন্তানকে নিয়ে, কিন্তু আমি কি করে বোঝাবো এনাদের? চিন্তা আমাকে নিয়ে নয়, কাজরিকে নিয়ে করা দরকার, কারণ এই পরিবারের বংশধরের জন্ম ও দেবে, আমি নই।
মা কাজরি, তোমার হাতে কালো সুতোটা কি সুন্দর লাগছে।
গয়না, এটা তো সেটাই যেটা দিদি তোর হাতে বেঁধেছিল।
তোমার আর তোমার সন্তানের সুরক্ষার জন্য ওর হাতে কি করে এলো? কেন দিয়েছ তুমি এই তাগাটা?
তুমি এখানে?
হুম। আচ্ছা, পুরুষ মানুষ কখন কাঁদে আমি কিন্তু জানি। চোখ থেকে জল না পড়লেও কিন্তু চোখের ভাষা না সবকিছু বলে দেয়। জল না, আর হ্যাঁ, একটু জল না চোখের ওপর এভাবে ছিটিয়ে দিও, যাতে চোখের জল অন্য কেউ দেখতে না পায়।
মা কাজরি, তোমার হাতে কালো সুতোটা কি সুন্দর লাগছে।
গয়না, এটা তো সেটাই যেটা দিদি তোর হাতে বেঁধেছিল।
তোমার আর তোমার সন্তানের সুরক্ষার জন্য ওর হাতে কি করে এলো? কেন দিয়েছ তুমি এই তাগাটা?
Thank you. তোমার আমাকে নিয়ে চিন্তা করতে হবে না।
আরে না বললে হবে নাকি? দেখো, এখন তুমি আর গয়না মিলে আমাকে এত সাহায্য করেছো, আমাকে বাড়িতে নিয়ে এসেছো, এত বড় আর একটা সুন্দর ঘর দিয়েছো, তো এর বদলে একটু তো জল দিতেই পারি আমি।
কাজরি, তুমি আমাদের জন্য যা করছো তার সামনে এটা কিছুই নয়। তোমার এই উপকার আমি জীবনে কোনোদিন ভুলব না।
উপকার? এমন কি উপকার করছে কাজরি আয়ুষ্মান আর গয়নাকে?